আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি সুলাইমান হোসেন আছি আপনাদের সাথে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমি এর আগে একটি ভিডিও তৈরি করেছিলাম একটা মোবাইলে কিভাবে দুইটা বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার করতে হয়। সেই ভিডিওর কমেন্টে একজন কমেন্ট করেছে যে একটা মোবাইলে দুইটা নগদ অ্যাকাউন্ট কিভাবে ব্যবহার করতে হয়। তো আমি আজকে আপনাদের দেখাবো একটা মোবাইলে কিভাবে দুইটা নগদ অ্যাকাউন্ট ব্যবহার করবেন। তো সেটা দেখার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভিডিওটা অল্প ছোটই হবে, তবে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো একটা মোবাইলে দুইটা নগদ অ্যাকাউন্ট ব্যবহার করার জন্য আমাদেরকে সর্বপ্রথম নগদ অ্যাকাউন্টে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। এটা হচ্ছে আমার প্রথম অ্যাকাউন্ট। তারপর আমি দ্বিতীয় অ্যাকাউন্ট কিভাবে এখানে লগ ইন করব, তো সেটা করার জন্য একেবারে কেটে দিব, কেটে বাইরে চলে আসব। বাইরে আসার পরে নগদ অ্যাকাউন্ট ট্যাপ করে ধরব। ট্যাপ করে ধরার পরে দেখেন একদম উপরে একটা আই চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটু নিচে যাবেন। এক একজনের মোবাইলে এক এক রকম সেটিংস আসতে পারে। আপনারা স্টোরেজ যেখানে লেখা ওইটা বেছে নেবেন, স্টোরেজে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ক্লিয়ার কেস, ক্লিয়ার ডাটা দিয়ে ওকে দিয়ে দেবেন। তারপরে আপনারা এখান থেকে একেবারে বাইরে চলে আসবেন। বাইরে আসার পরে আবারও নগদ অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার দ্বিতীয় যে অ্যাকাউন্ট আছে সেটা এখানে দিয়ে দেবেন। দেখেন আমার নগদ অ্যাকাউন্ট আবার চলে এসেছে। অন্য একটি অ্যাকাউন্ট আমি এখানে লগ ইন করে ফেলেছি। তো মূল প্রসেসিং হচ্ছে আপনার নগদ অ্যাকাউন্টে ট্যাপ করে ধরবেন। ট্যাপ করার পরে উপরে I button আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচে যাবেন, যাওয়ার পরে স্টোরেজ আছে, স্টোরেজে এখানে ক্লিয়ার এবং ক্লিয়ার ডাটা করে দিলেই আপনার এটা নতুনভাবে চলে আসবে। আপনি আরও একটা অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন। এখানে আপনার সুবিধা হচ্ছে এখানে আপনাকে নগদ অ্যাপস আনইনস্টল করা লাগছে না। আপনি আনইনস্টল করা ছাড়াই আবার নতুন করে অন্য একটি অ্যাকাউন্ট এখানে লগ ইন করতে পারবেন। আবার আগের অ্যাকাউন্ট লগ ইন করতে গেলে একইভাবে নগদে ট্যাপ করে ধরবেন, I button চাপ দিবেন, স্টোরেজে ক্লিয়ার ডাটা ক্লিয়ার কেস করে আবার নতুন করে লগ ইন করবেন। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল ছোট্ট একটা ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।